Kaliganj বিধানসভা উপনির্বাচন, যেখানে ভোট গণনা চলছে, প্রত্যেক মুহূর্তে কিন্তু দ্বিতীয় স্থান হাত বদল হয়ে যাচ্ছে। কখনো বিজেপি, কখনো আবার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী এগিয়ে আসছেন। তবে একেবারে প্রথম স্থানে শুরু থেকেই রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ। ব্যবধান কিন্তু ক্রমশ বাড়ছে। তেইশ রাউন্ডের মধ্যে পঞ্চম রাউন্ড গণনা শেষ, তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ তিনি এগিয়ে রয়েছেন, কিন্তু ফের একবার দ্বিতীয় স্থানের জায়গা বদল হলো। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবেল উদ্দিন শেখ তিনি উঠে এলেন ফের একবার দ্বিতীয় স্থানে। তৃতীয় স্থানে নেমে গিয়েছেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ। একেবারে প্রথম রাউন্ড গণনার যখন শেষ হয়েছিল তখন দেখা গিয়েছিল বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী তিনি দ্বিতীয় স্থানে ছিলেন, তৃতীয় স্থানে নেমে গিয়েছিলেন বিজেপি প্রার্থী। পঞ্চম রাউন্ড গণনার শেষে আবার সেই ছবিরই পুনরাবৃত্তি, যেখানে আলিফা আহমেদ একেবারে শুরু থেকে কিন্তু শীর্ষস্থানে দৌড়ে তিনি রয়েছেন, দ্বিতীয় স্থানে কিন্তু আবারও উঠে এসেছেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবেল উদ্দিন শেখ এবং তৃতীয় স্থানে ফের একবার নেমে গেলেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ। ইতিমধ্যেই তৃণমূল শিবিরে উৎসব শুরু।
কংগ্রেস, Mamata Banerjee, আলিফা আহমেদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, আলিফা আহমেদ, Mamata Banerjee.
নির্বাচন কমিশনের দপ্তর থেকে রুমা পাল রয়েছেন, তবে তার আগে সরাসরি একেবারে ভোট গণনা কেন্দ্রের বাইরে থেকে অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, পঞ্চম রাউন্ড গণনা শেষ, সেই হাড্ডাহাড্ডি লড়াই দ্বিতীয় স্থান নিয়ে।
দেখো, দেবাংশু ভট্টাচার্যরা আবার উল্লসিত হতে পারেন। তার কারণ হচ্ছে প্রথম রাউন্ডের শেষে যে ব্যাখ্যা দিয়েছিলেন ফলাফলের ভিত্তিতে, সেটাই আবার পঞ্চম রাউন্ডের শেষে রিপিট হয়ে চলে এসছে, অর্থাৎ দ্বিতীয় স্থানে চলে এসছে বাম কংগ্রেস জোট। আমরা যদি সংখ্যার দিকে নজর রাখি তাহলে পঞ্চম রাউন্ডের শেষে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন তেইশ হাজার আটশো বত্রিশটি। দ্বিতীয় স্থানে উঠে এসছেন বাম কংগ্রেস জোটের প্রার্থী এবং তিনি পেয়েছেন ন হাজার তিনশো সত্তরটি ভোট। তৃতীয় স্থানে চলে গিয়েছেন বিজেপি প্রার্থী, তিনি পেয়েছেন ন হাজার দুশো ছয়টি ভোট। অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফ আহমেদ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী বাম কংগ্রেস জোটের প্রার্থীর থেকে চোদ্দ হাজার চারশো বাষট্টিটি ভোটে এগিয়ে রয়েছেন। অন্যদিকে আমরা যদি দেখি যে বাম কংগ্রেস জোট আর বিজেপির মধ্যে পার্থক্য কত, তাহলে হচ্ছে মাত্র একশো চৌষট্টিটি ভোটের পার্থক্য, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় স্থানের মধ্যে একশো চৌষট্টিটি ভোটের পার্থক্য রয়েছে। তৃতীয় মানে তৃতীয় স্থানে রয়েছে বিজেপি, তারা হচ্ছে বাম কংগ্রেসের জোটের থেকে একশো চৌষট্টি ভোটে আরো পিছিয়ে রয়েছে। সুতরাং তুমি দেখতেই পাচ্ছ যে একদিকে তৃণমূল এগোচ্ছে, অন্যদিকে যে বিরোধী ভোট সেটা কিন্তু প্রায় হাড্ডাহাড্ডি ভাবে ভাগ হচ্ছে বিজেপি এবং তার পাশাপাশি হচ্ছে বাম কংগ্রেস জোটের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে, যে কারণে এই পঞ্চম রাউন্ডে বাম কংগ্রেস জোট তারা পেয়েছে ন হাজার তিনশো সত্তরটি এবং বিজেপি পেয়েছে ন হাজার দুশো ছটি, অর্থাৎ বিজেপি তৃতীয় স্থানে একশো চৌষট্টি ভোটে বাম কংগ্রেস জোটের থেকে পিছিয়ে আছে। আর প্রথম স্থানে থাকা তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনি চোদ্দ হাজার চারশো বাষট্টি ভোটে তিনি এগিয়ে রয়েছেন। সুতরাং হচ্ছে চমক প্রথম স্থানে কিছুই থাকছে না, চমক থাকছে হচ্ছে দ্বিতীয় স্থান নিয়ে।
হুম
তার কারণ দ্বিতীয় স্থানে কে যাচ্ছেন কে এগোচ্ছেন সেটা কিন্তু বারবার পরিবর্তন হচ্ছে।
একেবারে অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। চমক কিন্তু মূলত দ্বিতীয় স্থানকে নিয়ে, কারণ ফারাক মাত্র একশো চৌষট্টি ভোটের, আর সেটাই কিন্তু অত্যন্ত দ্রুত বদলে যাচ্ছে দুই বিরোধী শিবিরের মধ্যে।